আমরা আগামী সপ্তাহে স্টাডি ট্যুরে যাচ্ছি। We are going on a study tour next week. এখানে উই মানে আমরা, গোয়িং অন মানে যাচ্ছি, এ স্টাডি ট্যুর মানে স্টাডি ট্যুরে, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। We are going on a study tour next week, অর্থাৎ আমরা আগামী সপ্তাহে স্টাডি ট্যুরে যাচ্ছি। তুমি ক্লাসে খুব বেশি কথা বলছো। You are talking too much in the class. এখানে ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, টু মাচ মানে বেশি, ইন the class মানে ক্লাসে। You are talking too much in the class, অর্থাৎ তুমি ক্লাসে খুব বেশি কথা বলছো। আজ রেজিস্ট্রেশনের শেষ তারিখ। Today is the last date for registration. এখানে টুডে মানে আজ, লাস্ট ডেট মানে শেষ তারিখ, ফর রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রেশনের জন্য। Today is the last date for registration, অর্থাৎ আজ রেজিস্ট্রেশনের শেষ তারিখ। চলো ক্যান্টিনে যাই। Let's go to the canteen. এখানে লেটস মানে চলো, গো মানে যাওয়া, টু the canteen মানে ক্যান্টিনে। Let's go to the canteen, অর্থাৎ চলো ক্যান্টিনে যাই। অনুগ্রহ করে বোর্ডটা পরিষ্কার করো। Please clean the board. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ক্লিন মানে পরিষ্কার, বোর্ড মানে বোর্ডটা। Please clean the board, অর্থাৎ অনুগ্রহ করে বোর্ডটা পরিষ্কার করো। চলো আজ প্রথম বেঞ্চে বসি। Let's sit on the first bench today. এখানে let's sit মানে চলো বসি, ফার্স্ট বেঞ্চ মানে প্রথম বেঞ্চে, টুডে মানে আজ। Let's sit on the first bench today, অর্থাৎ চলো আজ প্রথম বেঞ্চে বসি। আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? May I borrow your pen? এখানে মে I মানে আমি কি পারি, বরো মানে ধার নিতে, your pen মানে তোমার কলমটা। May I borrow your pen, অর্থাৎ আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? তুমি কি তোমার বইটা একদিনের জন্য ধার দিতে পারো? Can you lend me your book for a day? এখানে can you মানে তুমি কি পারো, ল্যান্ড মানে ধার দিতে, মি মানে আমাকে, ইয়োর বুক মানে তোমার বই, ফর এ ডে মানে একদিনের জন্য। Can you lend me your book for a day, অর্থাৎ তুমি কি তোমার বইটা একদিনের জন্য ধার দিতে পারো? অনুগ্রহ করে ক্লাসরুমের বাইরে অপেক্ষা করো। Please wait outside the classroom. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করো, আউটসাইড মানে বাইরে, the classroom মানে ক্লাসরুমের। Please wait outside the classroom, অর্থাৎ অনুগ্রহ করে ক্লাসরুমের বাইরে অপেক্ষা করো। পরীক্ষা 10 মিনিট পরে শুরু হবে। The exam will start in 10 minutes. এখানে এক্সাম মানে পরীক্ষা, will start মানে শুরু হবে, ইন 10 মিনিটস মানে 10 মিনিট পরে। The exam will start in 10 minutes, অর্থাৎ পরীক্ষা 10 মিনিট পরে শুরু হবে। অন্যের থেকে নকল করো না। Don't copy from others. এখানে don't copy মানে নকল করো না, ফ্রম মানে থেকে, আদার্স মানে অন্যের। Don't copy from others, অর্থাৎ অন্যের থেকে নকল করো না।
তোমার কাছে কি সিলেবাস আছে? Do you have the syllabus? এখানে do you মানে তোমার কাছে কি, হ্যাভ মানে আছে, সিলেবাস মানে syllabus. Do you have the syllabus অর্থাৎ তোমার কাছে কি সিলেবাস আছে? ফলাফল কবে প্রকাশিত হবে? When will the results be published? এখানে হোয়েন মানে কবে, রেজাল্টস মানে ফলাফল, বি পাবলিশড মানে প্রকাশিত হবে। When will the result be published অর্থাৎ ফলাফল কবে প্রকাশিত হবে। চলো ক্লাসের পরে দেখা করি। Let's meet after the class. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, আফটার মানে পরে, the class মানে ক্লাসের। Let's meet after the class অর্থাৎ চলো ক্লাসের পরে দেখা করি। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। আমরা আগামী সপ্তাহে স্টাডি ট্যুরে যাচ্ছি। We are going on a study tour next week. এখানে উই মানে আমরা, গোয়িং অন মানে যাচ্ছি, এ স্টাডি ট্যুর মানে স্টাডি ট্যুরে, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। We are going on a study tour next week অর্থাৎ আমরা আগামী সপ্তাহে স্টাডি ট্যুরে যাচ্ছি। তুমি ক্লাসে খুব বেশি কথা বলছো। You are talking too much in the class. এখানে ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, টু মাচ মানে বেশি, ইন the class মানে ক্লাসে। You are talking too much in the class অর্থাৎ তুমি ক্লাসে খুব বেশি কথা বলছো। আজ রেজিস্ট্রেশনের শেষ তারিখ। Today is the last date for registration. এখানে টুডে মানে আজ, লাস্ট ডেট মানে শেষ তারিখ, ফর রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রেশনের জন্য। Today is the last date for registration অর্থাৎ আজ রেজিস্ট্রেশনের শেষ তারিখ। চলো ক্যান্টিনে যাই। Let's go to the canteen. এখানে লেটস মানে চলো, গো মানে যাওয়া, টু the canteen মানে ক্যান্টিনে। Let's go to the canteen অর্থাৎ চলো ক্যান্টিনে যাই। অনুগ্রহ করে বোর্ডটা পরিষ্কার করো। Please clean the board. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ক্লিন মানে পরিষ্কার, বোর্ড মানে বোর্ডটা। Please clean the board অর্থাৎ অনুগ্রহ করে বোর্ডটা পরিষ্কার করো। চলো আজ প্রথম বেঞ্চে বসি। Let's sit on the first bench today. এখানে let's sit মানে চলো বসি, ফার্স্ট বেঞ্চ মানে প্রথম বেঞ্চে, টুডে মানে আজ। Let's sit on the first bench today অর্থাৎ চলো আজ প্রথম বেঞ্চে বসি। আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? May I borrow your pen? এখানে মে আই মানে আমি কি পারি, বরো মানে ধার নিতে, your pen মানে তোমার কলমটা। May I borrow your pen অর্থাৎ আমি কি তোমার কলমটা ধার নিতে পারি?
তুমি কি তোমার বইটা একদিনের জন্য ধার দিতে পারো? Can you lend me your book for a day? এখানে can you মানে তুমি কি পারো, ল্যান্ড মানে ধার দিতে, মি মানে আমাকে, ইয়োর বুক মানে তোমার বই, ফর এ ডে মানে একদিনের জন্য। Can you lend me your book for a day? অর্থাৎ তুমি কি তোমার বইটা একদিনের জন্য ধার দিতে পারো? অনুগ্রহ করে ক্লাসরুমের বাইরে অপেক্ষা করো। Please wait outside the classroom. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করো, আউটসাইড মানে বাইরে, the classroom মানে ক্লাসরুমের। Please wait outside the classroom অর্থাৎ অনুগ্রহ করে ক্লাসরুমের বাইরে অপেক্ষা করো। পরীক্ষা 10 মিনিট পরে শুরু হবে। The exam will start in 10 minutes. এখানে এক্সাম মানে পরীক্ষা, will start মানে শুরু হবে, ইন 10 মিনিটস মানে 10 মিনিট পরে। The exam will start in 10 minutes অর্থাৎ পরীক্ষা 10 মিনিট পরে শুরু হবে। অন্যের থেকে নকল করো না। Don't copy from others. এখানে don't copy মানে নকল করো না, ফ্রম মানে থেকে, আদার্স মানে অন্যের। Don't copy from others অর্থাৎ অন্যের থেকে নকল করো না। তোমার কাছে কি সিলেবাস আছে? Do you have the syllabus? এখানে do you মানে তোমার কাছে কি, হ্যাভ মানে আছে, সিলেবাস মানে syllabus. Do you have the syllabus অর্থাৎ তোমার কাছে কি সিলেবাস আছে? ফলাফল কবে প্রকাশিত হবে? When will the results be published? এখানে হোয়েন মানে কবে, রেজাল্টস মানে ফলাফল, বি পাবলিশড মানে প্রকাশিত হবে। When will the result be published অর্থাৎ ফলাফল কবে প্রকাশিত হবে। চলো ক্লাসের পরে দেখা করি। Let's meet after the class. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, আফটার মানে পরে, the class মানে ক্লাসের। Let's meet after the class অর্থাৎ চলো ক্লাসের পরে দেখা করি। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো।